তো সীমা সন্দীপের যে সম্পর্কটা, সেটার প্রমাণ তোমরা পেয়ে গেছো, পেয়েছো তো? কোথা থেকে পেলে তোমরা? আমি পেয়েছি কোথা থেকে বলো তো? আমাদের ওয়াইটির যে ঘোড়া দালাল, ঘোড়া দালালের ভিডিও থেকে। যাও যাও যাও, ছুটে গিয়ে দেখে এসো। ভিউজ কমই হচ্ছে এখন। এই থাম্বনেলগুলো দেখলে তোমরা যদি একটু দৌড়ে দৌড়ে যাও আমাদের মতো, তাহলে তো একটু ভিউজটা বাড়ে না। প্রমাণটা কি দিল না, প্রমাণটা দেবে ও। ওর সম্পর্কে যে কথাগুলো ওয়াইটিতে ছড়ানো আছে, মানে এই যে ভাগ্নে, এই যে মিস you kiss you, সেই প্রমাণগুলো যদি সীমা দেয় বা কেউ দেয়, তবে গিয়ে নাকি ও এই সন্দীপ আর সীমার জড়াজড়ি ভিডিওটা আমাদের সামনে দেখাবে। তো আমার একটু দেখার ইচ্ছা ছিল গো, পাবলিক প্লেসে সবার সামনে ওরা কেন জড়াজড়ি করছিল? আর আর ওই দুঃখেন না ফুকেন তাকে বলেছিল একটু ক্যামেরা করে দাও না ভাই প্লিজ, আমরা একটু জড়াজড়ি করব, আমরা একটু খাইয়ে খাইয়ে দেবো, কি সুন্দর হবে না? তোমার মুখে না দালাল দুটো জুতো মারতে হয়। আর তোমার প্রমাণ, তোমার নিজের যে ভাই, পেয়ারে ভাই, ওয়াইটির যে সবাই সেটাকে মরকট বলে ডাকে, যদিও আমি মরকট নামে ডাকি না, আমি সঞ্জয়ই বলবো। তো সেই সঞ্জয় তোমার প্রমাণ প্রচুর দিয়ে দিয়েছে, যার জন্য তুমি তোমার ব্রায়ের সাইজ দেখিয়ে দিলে, তুমি ট্যাটুর সাইজ দেখিয়ে দিলে, ট্যাটু পিঠ তুলে দেখিয়ে দিলে, আর তোমার ভাগ্নে আর তোমার মিসিউ কিসিউ মিস তোমার ভাগ্নের না মিসিউ যে আছে, সবসময় কি সবাই ভিডিও করে? মুখের কথাতেও কিছুটা বিশ্বাস করতে হয়। এবং তোমার তোর বান্ধবীর কি স্বার্থ ছিল? বান্ধবীর তো স্বার্থ ছিল না যে তার ছেলেকে তুই মিসিউ লিখেছিলি, এটা তো তুই কোনোদিন অস্বীকার করতে পারিসনি। তুই বলছিস তোর প্রমাণটা, তো এটা তো প্রমাণ, তুই তো নিজের মুখে স্বীকার করেছিস, হ্যাঁ তুই মিস you লিখেছিলি। একজন একজনকে মিস you কখন লেখে? আমার তোমার মতো কিছু সন্তান নেই তাই আমি তোমাকে I miss you লিখলাম? জানো আর কোথাকার। আর ভাগ্নে, ভাগ্নের প্রমাণ তো তুই ভাগ্নেকে ভিডিওতে দেখা। তুই যেমন ইপসিতার নন্দাইকে নিয়ে বলেছিস, ইপসিতার ননদ নন্দাইকে এনে আমাদের সামনে অনেকটা অনেকটা কি মানে কিছু তো ছিলই না, তবু ননদ ননদ নন্দাইকে দিয়ে বলাতে পেরেছে যে দেখো তোমরা আমার ননদ নন্দাইকে নিয়ে বাড়ির কথা বলা হয়, বা তোমরা দেখে নাও আমার ননদ নন্দাইকে, ওর বাড়িতে আসছে যাচ্ছে। তা নন্দাইয়ের সঙ্গে সম্পর্ক থাকলে ওই ননদ ওর সঙ্গে মিশতো, ওর সঙ্গে মেলামেশা করতো। অবশ্য তোরা এসব পারিস কেন বলতো? ওই যে বলিস না ভাঙাটির নোংরামো করেছে তবুও কেন মেনে নেয় না, মানে এটা তো একদম ক্যাজুয়াল করেছে করেছে। তো তো তুইও একদিন প্রমাণ দেখা, আমাদের কাছে কিচ্ছু লাগবে না রেকর্ড ফেকর্ড, তুই শুধু তোর ভাগ্নেকে এনে দেখা, তোর বান্ধবীর সঙ্গে তো সম্পর্ক নেই, ভাগ্নেকে এনে দেখা যে এই ভাগ্নে বলতো আমার তোর সঙ্গে সম্পর্ক আছে নাকি। দেখবি তোর ননদ জুতিয়ে তোর মুখ লম্বা করে দেবে, জুতিয়ে তোর মুখ লম্বা করে দেবে। ভাগ্নে চলে যাচ্ছে কাঁদছে, মানুষ ছেলেমেয়েরা বাইরে চলে গেলে বোধ হয় ওই মরা কান্না কাঁদে না, মরা কান্না কেঁদে কেঁদে মানে ভাগ্নের জন্য প্রাণ একেবারে ফেটে যাচ্ছে। এসব নোংরামো করার জায়গা পাও না, যারা তোর ক্লোজ ছিল তারাই তোর প্রমাণ। সীমার সম্পর্কে, সন্দীপের সম্পর্কে, সীমা তুই আর যা নিয়ে কন্ট্রোভার্সি কর তার এতে কথা বলবো। এই নোংরা জিনিসটাকে কেন নিয়ে পড়ে আছিস, যেটা তুইও জানিস যে এখানে নোংরামো কিছু নেই।
সীমাকে তুই নোংরা কথা বলছিস কারণ ওর কিছু কিছু কথা এবং কিছু কিছু বিহেভিয়ার খুব সহজেই ওকে এসব বললে তোর ভিউয়ার্সরা এটা মনে করবে এবং খুব এনজয় করবে। খুব আনন্দ হচ্ছে না? কি আনন্দ, কি আনন্দ, কি সুন্দর সম্পর্ক। জানোয়ার কোথাকার, বাড়িতে মিস্ত্রি লাগিয়ে হাঁক দিয়ে পর্যন্ত উপরে উঠতে দেয় না, এমন কালনাগিনী বিষ জানোয়ার সংসার তছনছ করেছিস। অন্যের সংসার নিয়ে কথা বলিস। হুম, বাড়িতে বাথরুমের কাজে তোকে জানোয়ার উপরে ওঠা উঠতে দেয় না, তোকে নিচে ওই নোংরা বাথরুমে গিয়ে বাথরুম করে আসতে হয়, হাঁকতে হয়, চান করতে হয়। কি সম্পর্ক একটা মাত্র ছেলের বউয়ের করেছিস? হ্যাঁ, কি জানোয়ার, প্রতি মুহূর্তে শ্বশুর শাশুড়িকে ঠুকে ঠুকে ভিডিও করছিস। টিনের ব্যাপারটা বলে বলে নিজের শ্বশুর শাশুড়িকে তার মধ্যে এনে এনে ভিডিও করছিস। শিলা দেবী নোংরা বদমাইশ, সন্দীপের বাবা চরিত্রহীন, সন্দীপ তো একেবারে নোংরা, সবাই নোংরা ওদের বাড়ি, সবাই নোংরা। পাড়ার লোক ওই জন্য ওদের বাড়িতে আসে, আত্মীয় স্বজনরা ওদের বাড়িতে আসে, ওদের বাড়িতে বন্ধু বান্ধব আসে, ভিউয়ার্স আসে। এত নোংরা ওরা সবাই, তাই না? এত নোংরা। শুধু তুই, চুনা, জলন্দি বা তোদের ভাঙা টিন, এরা হচ্ছে একদম গঙ্গা জলে শুদ্র। আর নতুন ওই কলা বাগানে কাজ করা। আসছি আসছি, কিছুটা বলবো, বেশিক্ষণ লাইভে যায়নি। তো বন্ধুরা, কালকে এই দুঃখের মুখেনের লাইভে আমি কালকে একটু নিউ মার্কেট কেনাকাটা করতে, ওই আর কি ঘুরতে কেনা তো সবই মোটামুটি হয়ে গেছে। মেয়ে আর আমি একটু পুজো পুজো ভাইবসটা একটু দেখতে গেছিলাম বা কিছু ঘুরে টুরে এসেছি। যাই হোক, এসে সন্ধ্যেবেলা সাড়ে পাঁচটার মধ্যেই চলে এসেছি, দু ঘন্টা হাঁটলেই ছিলাম, আমার বাড়ির তো কাছেই। তো এসে একটা দেখলাম যে সারাদিন আর ভিডিও টিডিও দেখতে পারিনি, দেখে দেখি ওমা, তারপরে লাইভটা চলে এলো। আমি কিন্তু না সাবস্ক্রাইব করেছি না কিচ্ছু, না যে রোজ রোজ ওর লাইভ বা ভিডিও দেখি তা কিন্তু নয়। তবু ওয়াইটি আমার সামনে আনলো, ঢুকে পড়লাম। উফ মাগো, এ পাগল না অসভ্য না মাতাল, কি ভাষা। আমি কিছু ভিউয়ারদের উদ্দেশ্যে এবার কিছু কথা বলবো। সেই ভিউয়ার্সরা আমি দেখেছি, জানি না তারা আমার ভিডিও দেখে কিনা, কিন্তু দীপ্তিদির কমেন্ট বক্সে আমি এদেরকে দেখেছি, ভালো ভিউয়ার। পম্পা, শিপ্রা দে, পম্পা দাস বোধহয় হবে সামথিং, পম্পা দাসই হবে, কারণ আমার এক বন্ধু আছে পম্পা দাস নামে, ওই জন্য আমার ওটা বেশ মনে থাকবে। আর একজন টুকু, আমি দীপ্তিদির লাইভে ওদেরকে অনেকটা দেখি। আচ্ছা, তোমরা কেন নিজেদের মুখটাকে নষ্ট করছো? কেন তোমরা এই জঘন্য নোংরাটাকে ভিউজ দিচ্ছ বলো তো? তোমরা দিয়ে ওকে কি লাভ করছো? তোমাদের গায়ের ঝালটা হয়তো মিটছে, কিন্তু ওর ওর তো টাকা পয়সা লাভ হচ্ছে। তোমরা যাকে ভালোবাসো দীপ্তিদি, সেই দীপ্তিদির মুখের থেকে তো তোমরা এই কথাগুলো জানতে পারবে। তোমরা কেন কন্টিনিউ স্টে করছো ওর লাইভে, ওর ওয়াচ টাইমটাকে কেন বাড়াচ্ছ? দেখেছো তোমাদের কি নোংরা নোংরা কথা বলছে? তোমাদের মধ্যে একজন লিখেছে রেপিস্ট, ওরা বলছিল তোমাদেরকে যে তোমা তোমাকে রেপ করেছে। তোমরা ভদ্রঘাড়ের ভদ্র বাড়ির মেয়ে বউ, তোমাদের খারাপ লাগছিল না? কন্টিনিউয়াস ওই জানোয়ারটার জানোয়ারটার লোকজন তোমাদেরকে কি বাজে বাজে ভাষাগুলো বলছিল, আমি দেখছিলাম, কমেন্টস পড়ছিলাম। তো তোমরা কেন যাচ্ছ এই নোংরাগুলোর লাইফে, আর কেন নিজেদের মানে মুখটা নষ্ট করছো, কেন নিজেদের ফেস লস করছো?
ফেস না দেখালে তোমাদের মুখ থেকে যে কথাগুলো বেরোচ্ছে তোমাদের খারাপ লাগছে না? আরে ওয়াইটির এই জানোয়ার দালাল, এই টিন, এদের না হয় লজ্জা ঘেন্না নেই, লোকেরা যত যা গালাগাল দিক এদের সয়ে গেছে, কারণ দিনের শেষে এরা পয়সা পাচ্ছে। কিন্তু তোমরা এই ভিউয়ার, তোমরা তিনজন আমার বেশি চোখে পড়েছে, তো তোমাদের তো এটা দেখে তো পয়সা হবে না, উপরন্তু তোমাদের গ্যাটের পয়সা থেকে তোমরা নেট খরচা করছো, কি এনজয় পাচ্ছ বলো তো? ওই নোংরা ছেলেটা কি বাজে বাজে ভাষা বলছে, কি বাজে বাজে ভাষা বলছে, সেই ভিডিওগুলো মানে সেখানে লাইভে তোমরা জয়েন করছো আর তোমরা তোমাদের মধ্যে ক্যাচাল লাগিয়ে দিচ্ছ কেন গো? ওরও তো ভালোবাসার কিছু লোক আছে, যত নোংরা হবে ভালোবাসার লোকও তো তার আছে, তারা তোমাদের বাজে বাজে কথা বলছিল, আমার খুব বাজে লাগছে। আজকে আমি দীপ্তিদিকে ট্যাগ করবো, দীপ্তিদি পারলে তোমার ভিউয়ারদের তুমি এই কথাগুলো একটু বলে দিও যে এই ওখানে গিয়ে চুপচাপ দেখুক, কমেন্ট না করতে। যদি দেখতে ইচ্ছে করে, কি দেখতে ইচ্ছে করে, আমার তো ওই থোবনাটা দেখে মানে গা গুলিয়ে উঠছিল। সে নাকি প্রমাণ দেবে আজকে, দেখা যাক সে কবে প্রমাণ দেয়, কি দেয়, আমরাও দেখবো। আমরা দেখতে চাই, সত্যিটা আমরা দেখতে চাই। কেউ আমাদের কাছের লোক নয়, আমার তো নয়, কেউ কাছের লোক নয়। তো যার লাইভে গেছিল সে কন্টিনিউয়াস পোস্ট দিচ্ছে যে কি সে বড় চাকরি করতে, সে শিক্ষিত, হরিয়ানা না কোথায় বোধহয়, সেখান থেকে বোধহয় একটা ওই কি কি বলে না, একটা ইয়ে পাশ করে এসছে, পলিটিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ওরকম একটা কিছু বোধহয় পাশ করে এসছে। তো যাই হোক, আমার মনে নেই ঠিক। তো আমি বলবো, এত যদি তুই পাশ করে এসছিস, এত বড় কোম্পানিতে চাকরি করতি, তা সব জায়গা থেকে লাত খেয়ে এই কলা বাগান পাহারা দিতে তুই কেন এসছিস ভাই? ভালো তো চাকরি করছিলি, ভালো তো, আমরা তো চাই ভালো চাকরি কর, কেন ওয়াইটিতে এসে এরকম নোংরামো করছিস? তোর যদি এই সঙ্গীতা ম্যাডাম, সীমা এদের এগেনস্টে কিছু করার থাকে তুই কর, ভালো কথা, আমরাও তো দেখতে চাই। অন্যায়ের বিরুদ্ধে সন্দীপের সন্দীপের পেছনে কে লাগছে, টিনের পেছনে কারা লাগছে, কারা ওদের সম্পর্ক মধ্যে নষ্ট করছে, এটা তো আমরা নর্মাল ভিউয়ার্সরা চাই। আমরা তো চাইছি না যে ওদের মধ্যে ক্যাচাল বাঁধিয়ে অন্য কেউ ভালো থাকুক আর ওরা খারাপ থাকুক, একদমই না। চিনি না ওদেরকে, এই ভিডিওর মধ্যে যা তাদের খারাপ চাইবো কেন? হ্যাঁ, যে অন্যায় করছে তার নিশ্চয়ই শাস্তি হওয়া উচিত। তাহলে তুই যদি এত ভালো জায়গায় চাকরি করতি, বাকরি করতি, এত শিক্ষিত, তাহলে এখানে টপকে এসে সব নোংরামো করছিস কেন? রোজ রোজ সন্ধেবেলা লাইভ করে এসে আর কলা বাগান পাহারা দেওয়ার কাজ করছিস, ভালো চাকরি ছেড়ে এসে কলা বাগান পাহারা দিচ্ছিস, কোন কলা গাছের সাইজ কত সেটা মাপছিস, সেটা আমি পেয়ে এসে ওয়াইটিতে বলছিস। তোর জামাইবাবু দিদি কি তোকে পাহারা দিতে দাঁড় করিয়ে রেখেছিল রে, নাকি তোর এরকম লুকিয়ে ক্যামেরা করা অভ্যেস আছে? তুই দিদি জামাইবাবুর সম্পর্কে তো কলা মেপে ভিডিও করেছিস, হ্যাঁ, সেটা দেখেই বুঝেছিস জামাইবাবুরটা কি কিরকম। ইস বাবা, উফ, এই কি কন্ট্রোভার্সি হচ্ছে। কন্ট্রোভার্সি একটা আলাদা মানে লজিক একটা আলাদা সাবজেক্ট, মানে আর্টস নিয়ে যারা পড়াশোনা করেছে তারা জানে লজিক একটা সাবজেক্ট ফিলোসফির মধ্যে থাকে। আর এই কারা এই ওয়াইটিতে এসে কি নোংরামোটা শুরু করলো মা গো মা।
তো তুই সন্দীপ আর সীমার জড়াজড়িটাও তুই তুলেছিস লুকিয়ে, তুলে ওপেন, মানে সীমা সন্দীপ তোকে হয় বলেছে বা তুই লুকিয়ে যে এসো দেখো আমরা তো নিজেদের কন্ট্রোল করতে পারি না, আমরা যখন তখন জড়াজড়ি করছি, সবার সামনে নেই পিছনে নেই, যে যেখানে সেখানে জড়াজড়ি করছি, তুমি প্লিজ ভিডিওটা করো, করে তোমার ওই দিদি ভাইকে দিয়ে দিও, দিদি ভাই যার কমিউনিটিতে উঠেছিলে তাদেরকে দিয়ে দিও, দিও আমরা একটু দেখে নেব। তো সব আল ফাল ছাল। তো দালালে ভিডিও নিয়ে কথা বলবো আবার। ও তো সীমা সন্দীপকে তো দেখেছে, শুইয়ে দিয়েছে, মানে ও জড়াজড়ি করতে দেখেছে, ও কিছু করেনি। ওয়াইটিতে ওকে সবাই খালি শোয়াচ্ছে, ও কিছু করেনি। বাবারে বাবা, বলছে টিন কেন ফ্ল্যাট ছেড়েছে, টিনকে সবাই ওই ফ্ল্যাটে নাকি অনেক লোক ঢুকিয়ে দিয়েছে, যেটা দেখেনি সেটা কি করে বলে, তোমরা দেখে না দেখে বলো। এই যে কথাটাও বলে না, ভীষণ অসহ্য লাগে, যেটা দেখোনি সেটা নিয়ে বলো। ও কণিকাদের কত কিছু দেখে ফেলেছিল, কত কিছু। কণিকার মা নোংরা, মানে পৃথিবীতে মানে বলছি তো ওর ফ্যামিলিতে ওর মানে হয়তো হয়তো আমি তাও বলছি না, ওর মা এবং বোন দিদিদের নোংরামো বা কোনো আশেপাশের লোকেদের এত নোংরামো দেখেও বড় হয়েছে না, ওর ভিডিওর মধ্যে মানে ওই লজিক জানা থাকে, খালি শোয়ানো, খালি নোংরামো, কার সাথে শোয়াবে, মানে এই মানে নোংরা একটা মেয়ে হয়ে গেছে। ওদিকে কণিকার শাশুড়ি কণিকা শুয়ে ফুয়ে একদম যা তা একাকার করেছে, সন্দীপের মা নোংরা, মানে শুয়ে পায়ে আছে, সন্দীপের ওই বাবা নোংরা, সন্দীপ তো একদম মানে এত নোংরা, সে তো মানে এত লোকের সাথে প্রেম করছে, তাই জন্য বের হবে টিন, ওই জন্যই বেরিয়ে গেছে। এই যে সন্দীপ যদি নোংরা হতো, সন্দীপের চরিত্রে যদি এতটুকু কিছু দোষ পেত, তাহলে এই ভাঙা টিন ভেবেছ কি ওই কল মানে যে কথাগুলো হয়েছে তখন ঝগড়াঝগড়ি হয়েছে তখন বলতো না? ঝগড়ার মধ্যে কি মানুষ অত ভেবে চিন্তে কথা বলে যে এই কথা বলবো না এই কথা বলবো? যখন সন্দীপের সঙ্গে ওই রাত্রিবেলা ঝগড়াটা হয়েছিল, তোমরা সবাই নিশ্চয়ই শুনেছো, তখন কি ওর মুখ থেকে বেরোতো না? সন্দীপকে বলতো না যে তুইও তো নোংরা, তুইও তো এর সাথে ওই করিস, ওর সঙ্গে তাই করিস? তোমাকে যদি কেউ বলে চোর, তুমি যদি মানে ইয়ে করো, জানো ওর সম্পর্কে, তাহলে তুমি কি বলবে না চোর? তো এটা দেখে কি বোঝা যায় না রাগ অশান্তির সময়ও টিন বলেনি যে সন্দীপ নোংরা বা কিছু, আর যাই হোক অত্যাচার করেছে, মেরেছে, ধরেছে, শেষ করেছে, পাঠিয়ে দিয়েছে, একবারও বলেছে? এই দালাল থেকে এই সমস্ত এনেছে, আসলে আনবেই তো, আসানসোলটাকে ভাড়া করেছে, এদিক ওদিক এই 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 অসভ্যটাকে ভাড়া করে এনেছে যে তুই বলবি সীমা সন্দীপের নোংরা সম্পর্ক তুই নিজের চোখে দেখে ফেলেছিস। এদিকে ওই যে বাংলাদেশের লুলু লিসা, তার সামনেও সীমা আর সন্দীপ অসভ্যতা করেছে, সে দেখেছে। মানে ওরা কি বলতো, সন্দীপ আর সীমা আলাদা দেখা করতে পারে না, যারা যারা ক্যামেরা নিয়ে যাবে, লোকজন যখন থাকবে তখন এরা জড়াজড়ি করবে, এটাই এরা বলতে চেয়েছে, এটাই এদের প্রমাণ। মুখের মধ্যে জুতো মেরে মুখখানাকে সত্যি ভেঙে দিতে ইচ্ছে করে।
তো হনুমান বজরংবলী কালকে এসেছিল, অনেকেই দালালে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ওই বজরংবলী এসেছে এই দালালের ধ্বংস দেখতে। ধ্বংস দেখতে বজরংবলী আসতেই পারে, বজরংবলী এসছে শুভ দিন, আমার মেয়ের জন্মদিনেও একবার এই প্রপার কলকাতা আমাদের জানলার কাছে, জানো কোনো জীবনে কেউ দেখেনি কত বড় একটা হনুমান ঢুকে বসেছিল। তখন সবাই বলেছিল যে ও যে এসছে আজকে, তার আবার আমার মেয়ের জন্মদিন, বাড়িতে ভর্তি লোকজন, তখন এসে বসেছিল, সবাই বলছিল যে তোমাদের জন্য, তোমার মেয়ের জন্য এটা খুব শুভ। কিন্তু দালাল সেটাকে শুভ বলছে না, বলছে হনুমান এসছে মানে হনুমান সংসারে ছাড়খাড় করেছে, এই এও সংসারটা ছাড়খাড় করবে। সংসার ছাড়খাড় করতে হনুমানের লাগে না, বাড়ির যে গৃহলক্ষ্মী তোরা বলিস না, বিশেষ করে এই যে রুনা বেশি করে বলে যে বাড়িতে গৃহলক্ষ্মী এসেছিল, লক্ষ্মী স্ত্রী এসেছিল, সেই লক্ষ্মী বাড়িটাকে শেষ করে চলে গেছে, সেই লক্ষ্মী বাড়িটাকে শেষ করে দিয়ে চলে গেছে। তো সন্দীপের চেহারা নিয়ে দালালে খুব, মানে ও কি বলতো, কোনো ছেলেদেরকে দেখলে ভিডিওতে আমরা চোখ দেখবো, মুখ দেখবো, ও শুধু নিচটা দেখবে, মানে ভুঁড়ি অবধি নেমেছে বা নিচ অবধি, এবার তো আগে তো নেমেই ছিল। সন্দীপের কোনো রসকস নেই, স্যাটিসফাইড করতে পারে না বউকে, কিন্তু অন্যান্য বয়স্ক বুড়ি ধুড়ি বিবাহিত অন্যান্য মহিলাদের সন্দীপের সাথে শুয়ে দিয়েছে, সন্দীপ তাদেরকে স্যাটিসফাইড করতে পারছে। শুধু ওই ওই তার মানে বউয়ের কতটা রস, সন্দীপের মতো রসালো ছেলে ওর মন ভরতে পারলো না। সন্দীপের ভুঁড়ি তো কোন মারা বলো তো, কোন মারা, বাচ্চাদের ছেলে মেয়ে, বাচ্চার তো যতই বড় হোক বাচ্চাই বলবে, হ্যাঁ, তো কোন মারা বলো তো, জোর করে আমার মা বেড়াতে আসবে দুদিনের জন্য, খালি খা খা খা, মানে অসহ্য লাগে মা, এটা তো আমারই বাড়ি, আমার তো খাওয়ার ইচ্ছে থাকলে আমি খাবো, মোটা হয়ে যাচ্ছি, কিন্তু মা শুধু বলবে খা। তো ওই সন্দীপের মা সন্দীপকে খা খা বলে, সন্দীপ তো খুব একটা বেশি মোটা নয়, তাও বলবে যে ওর মা ওর ক্ষতি করার জন্য এসছে, এই মহিলা ওর সংসার ক্ষতি করেছে। অন ক্যামেরাতে সন্দীপ বলেছে ওর মা ওই খেতে বলে, সেটা নাকি বিশাল একটা ক্ষতি, এরকম ছোটোখাটো ক্ষতি ও করতেই ছিল, করতেই লেগেছিল। বাপরে বাপ। তো দালাল, সন্দীপের এই যে হাসিটা কন্টিনিউ হে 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 করিস না, তোর ওই হাসিটা শুনলে তো আমার মানে গা পিত্তি জ্বালা করে, তুই ওটা কি হাসিস? কিছু কথা বললেই কারোর নামে যখন এতটা মানুষকে হার্ট করতে চাস, মানে এতটা ডাইনি টাইপের তুই একটা হাসিস, মানে সে বলার না। তোমরা বন্ধুরা দেখেছো ওর ওর কারুর ক্ষতি যখন হয় বা কিছু একটা কারুর সম্পর্কে, মানে ওর অপোজিটের কারুর সম্পর্কে কিছু জানতে পারলে, সে ভুল হোক ঠিক হোক, কি বিকটভাবে একটা হাসি দিয়ে ও ভিডিওগুলো করে, কিভাবে মানে একদম ডাইরেক্ট রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে আসে। ওর ওই হাসিটা পুরো ডাইনি টাইপের হাসি না। তো এবারে বলছে ও, হ্যাঁ একটা ছোট কথা বলি, এই যে টিন বগদাদার বাড়িতে গেল, টিন তো নিজেকে নিজেকে চরিত্রবান প্রমাণ করতে বগদাদার বাড়িতে গেল, দালালে ফেটে একদম জাতা হয়ে গেল, কারণ ও ওই বকের সংস্পর্শ থেকে টিনকে খালি সরাতে চাইছিল, কারণ অনেক কথা আছে যে ওর কথা শোনেনি টিন বা বকদাদা ওকে পাত্তা দেয়নি, সেই জন্য উঠে পড়ে লেগেছে টিন কেন বকদাদার সঙ্গে এখনো মিশছে। বলছে যে তুই কেন মুখ দেখাতে গেছিলি, তোকে যে এত নোংরা কথা বলেছে তুই কেন মুখ দেখাতে গেছিলি? বকদাদা শুধু বলেছে ওই মেয়েটির চরিত্রহীন, সেই কথাতে তুই কেন সামনে গেলি, কিভাবে চোখে চোখ রেখে কথা বললি, মানে ও বোঝাতে চাইছে তুই আমার কথা শুনলি না, কিছুতেই শোনে না। তো না শোনানোর জন্য টিন আবার গিয়ে ওই বাড়িতে গিয়ে আবার দেখাতে গেছে যে দেখ এখন আমি বকদাদার সাথে আছি, বা বিভিন্ন কারণেও গেছিলো। তো এ বলছে যে তোর বাজে কথা বলে, তুই কেন সেই বকদাদার সাথে দেখা করতে গেছিলি? তাহলে এই যে ভাইটা, এই যে ভাই তোকে কি না মিট আপের আগে তোকে নিয়ে মানে এত ভিডিও করতো, কি না সেখানে বলেছে, সবই ঠিক বলেছে, একদম সমস্তটা এভরিথিং is right, সমস্ত কিছু কল রেকর্ড, সমস্ত কিছু, এই যে ভাগ্নের সাথে তোর দিল্লিতে ওর, তো সেই ভাইয়ের সাথে তোর এখন কি সুন্দর সদ্ব্যবহার, কি সুন্দর সদ্ব্যবহার। পুরোনো ভিডিওগুলো দেখ, তুই নিজের মুখে বলেছিলি ওয়াইটিতে তোকে যেভাবে ন্যাং ন্যাংটা করেছে এই ভাই আর কাউকে করেনি, অথচ সেই ভাইয়ের সাথে তুই মিশছিস। আর বকদাদা টিনের সম্পর্কে কি বলেছে? শুধু বলেছে চরিত্রহীন। তা তোর বোন তো এমনি চরিত্রহীন, তা গায়ে লাগবে কেন? ও চরিত্রহীন চরিত্রহীনকে চরিত্রহীন বলেছে, চরিত্রহীনকে চরিত্রহীন বলে তার লাগবে কেন, তাই না কি? তো এবারে এবারে আসি এর কাজ। সন্দীপ সবসময় বলে কাজ কাজ, এ সবসময় একে দিয়ে তুলনা করে। আমার চারটে ভিডিও একটা কি ব্লগ, তাতেও আমি কত মানে ব্লগিং করে এডিট করে ছাড়ি, তারপরেও আমি চারটে ভিডিও করে। শোন দালাল, তুই চারটে ভিডিও মার, দশটা মার, আর তোর বর বনগাঁ লোকাল থেকে ঝুলে ঝুলে এসে রোজগার করুক, তোদের দুজনের রোজগার ইন্টু ফোর বা ইন্টু ফাইভ হলো গিয়ে সন্দীপের রোজগার একটা ভিডিওতে। আর সন্দীপের ভিডিও, সন্দীপের ব্লগ আর তোর ব্লগ, আর তাতে বলছি তাও তাই জন্য সন্দীপের মানে টায়ার্ড লাগতেই পারে, কারণ সন্দীপ এইটা সমস্তটাই ওর মাথার উপরে। আরেকটা কথা বলি, ও সময় পায় না সময় পায় না বলছিস, আর তুই বলছিস তুই অনেক সময় পাবি পাস। শোন, নাই ঘরে লোক তো নাই কাজ, এই কথাটা একদম সত্যি কথা। একা একা চুপচাপ চুপচাপ কাজ করলে কত তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আমি নিজের ক্ষেত্রে দেখি মাঝে মধ্যে এখন একা থাকি কত তাড়াতাড়ি কাজ হয়ে যায়। শনিবার রোববার ঘরে হাতে কাজই ওঠে না আমার, যখন বাড়িতে লোকজন থাকে। তো সন্দীপের তুই জানোয়ার, তোর বর কোন সাত সকালে বাসি ধাসি মাসি খেয়ে যায়, টিফিন কৌটায় টিফিন দিয়ে মিটে গেল ঝামেলা। হ্যাঁ, আর একটা মাত্র ঘর, একটা ঘর, ঘরও কম লোকও কম, সেই ঘরে কাজ নেই। তুই কি বোঝাতে চেষ্টা করছিস? সন্দীপদের যে অত বড় বাড়িটা, সারা বাড়ি এদিক ওদিক সেদিক কোনো না কোনো কাজে যদি কাজেও যদি ওকে যেতে হয় তাহলেও কিছুটা সময় যায়। আর সন্দীপ, সন্দীপের বাড়িতে এখনো দশটা পাঁচটা লোক আছে, প্লাস বাইরের লোক আসছে, মিস্ত্রি আসছে, দশটা লোকের সাথে কথা বলতে গেলে কাজ ভীষণ ডিলে হয়ে যায়। কিছুদিন আগে মাকে নিয়ে এসেছিলাম, দুই পদ রান্না করতে মাঝে কত বেলা হয়ে যেত। আজকে দেখো মাত্র দশটা সাড়ে দশটা বাজে, আমি এখন বেরোবো, হ্যাঁ সবাই বেরিয়ে গেছে, বাড়ি ফাঁকা, আমার কত তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। আর মা আসলে আমি ভাবতাম ও মা, আমি তো মানে আমার হাতে কাজই উঠছে না, ওই যে একজন বসে আছে ওই যে বক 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 করছি, তো এটা তুই কি করে বুঝবি না সে লোক। আর সন্দীপের লৌকিকতা, সন্দীপদের বাড়ির লোকজনকে দিয়ে রান্না করায়। এই তোর ভিডিও তার কত বলবো, ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। জানোয়ার দালাল কোথাকার। আমার মাসি শাশুড়ি থাকে পুনাতে, মাসি শাশুড়ি এবং আমার যে যা সে মহারাষ্ট্রিয়ান, একদম রান্না করতে ভালোবাসে না। আগে ভেজ খেত, এখন তো মানে মাছ টাছ খায়, কিন্তু রান্নাটা করতে একদম ভালোবাসে না। ওকে তুমি বাইরের কাজ দাও, ও নিজে নিজের দেশের বাইরে পর্যন্ত এদিক ওদিক চলে যায়, রান্নাটা করতে ভালোবাসে না। এবার আমি এখান থেকে গেছি, সাত দিন ছিলাম পুনাতে গিয়ে, আর আমার ননদ ওখানে গোয়ানিসকে বিয়ে করেছে, তারা আসতো টাসতো। তো এরা না কি করতো, এরা রান্নার দিকে অতটা এ নেই, ওই লুচি রুটি তার সঙ্গে একটু চাটনি একটু চানাচুর। এবার আমরা এখান থেকে গেছি, আমরা সাত দিন মতো ছিলাম। এবার আমাদের তো কিছুতেই ওগুলো ভাল লাগে না, এমনি আমরা বম্বে টম্বে ঘুরে গেছি, মুখে কিছু স্বাদ নেই, হ্যাঁ তো মুখে মানে সেরকম বাড়ি খাবার পাইনি। এবার গেছি এক বম্বে টম্বে ঘুরে যাওয়ার পরে আমরা ওখানে গেছি, আমাদের তো এবার খেতে ইচ্ছা করছে নিজে নিজে। তখন ওই যা নিজেই বলেছে, শোন আমাদের ইয়ার্কি করেই বলেছে, আমাদের বাড়িতে যে মেহমান আসে সেই কিচেনে চলে যায়, তুই ভি ঘুষ যা কিচেন মে। তো আমি আর আমার বর চাইনিজ রান্না করেছি, মাছের ঝোল, ডিমের ঝোল, সমস্ত, মানে সাত দিন পুরো চা থেকে শুরু করে ম্যাক্সিমাম রান্নাটা আমি করেছি। কেন করেছি? ওদের তো খাওয়াটা খাইয়েছি ভালোই, আমাদের নিজেদের তাগিদেও আমরা গেছি। হ্যাঁ, এখানে সন্দীপের মা ভালো রান্না করে, তাও কেন উনি গেছে? তা গেছে গেছে, ওনার তো টাইম পাস করতে হবে রে ভাই, নিজের মতো মনে করছে। তুই কি বলিস রান্নাঘরে কেউ ঢুকলে, ওই জন্যই তো জানো আর তোর বাড়িতে কেউ যায় না, ওই ওই একই কারণে তোর বাড়িতে কেউ যায় না। তোর মতো কাঠখোট্টা না কোনো আত্মীয় মেশে, না কোনো আত্মীয় জানে। লোক লৌকিকতা একদম জিরো। তুই সন্দীপের পেছনে লোক লৌকিকতা, আত্মীয়তা তোর থেকে শিখবে রে, তোর থেকে শিখবে। কোন লোকটা আসে কাকে আপ্যায়ন করি, রান্নাঘর তো তুই ছাড়। আমার বাড়িতেও তো অনেক আমার বরের বন্ধুরা পার্টি ফাটি হলে সব কিচেনে ঢুকে যায়। আমার মা দিদিরা আসলে তো মানে আমি ঢুকি না রান্নাঘরে পুরো নে, আহ কি আনন্দ আমার। তুই কতটা পজেসিভ, বরটাকে তো এরম করে জানোয়ারের মতো রেখে দিস, এরম করে শ্বশুর শাশুড়ির কাছেও দিস না, আগে যখন গিলিয়েছে তখন দিয়েছিলি, পুরো এরম করে রেখেছিস। রান্নাঘরটা ব্যাপারে তুই কতটা হিংসুটে, কত অসভ্য, তুই রান্নাঘরে কাউকে ঢুকতে দিবি না, দিবি কি করে? হিংসুটে অসভ্য জানোয়ার মেয়ে তো। উনি ওরা ওই বাড়িতে ওকে কতটা ইম্পর্টেন্স দিয়েছে, সেই জন্য ওরা পুরো কিচেন ফিচেন সমস্ত কিছু সেরে দিয়েছে। উনি নিজের মতো নিজে একা থাকে, উনি সমস্ত কিছু পারে। যারা স্বাবলম্বী হয় তারা ভালোবাসে না কেউ কাজে এগিয়ে দিক। আমার বাবা যেরকম নেভিতে চাকরি করতো বলে বাবা ভীষণ স্বাবলম্বী, বাবার কাজে কেউ গুছিয়ে দিক কাজে বাবা এটা পছন্দ করতো না। তো উনিও হয়তো ওরকম, ওনার ক্যারেক্টারটা হয়তো ওরকম ওরকম। উনি যখন রান্না করে, আমি তো রান্নাঘরে আমাকে কেউ গুছিয়ে দিলে আমার একদম পোষায় না, আমি আইডিয়াই পাই না কটা পেঁয়াজ কাটবে কটা কী কাটবে। বুঝে শুনে ভেবে চিন্তে কথা বল। খুদ ধরতে বসেছিস পুজোর সামনে, ফটকা মাল কামাতে এসছো জানোয়ার দালাল। তোমাকে নিয়ে মানে জুতো পেটা করে তোমাকে দেখাতে, আত্মীয়তা শিখবে সন্দীপরা তোমার কাছ থেকে, জানোয়ার দালাল।